আসসালামু আলাইকুম। যেমন কি আপনারা সকলেই জানেন, iOS 26.1 আপডেটটি রিলিজ হতে যাচ্ছে। হতে পারে আর দু একদিনের মধ্যেই এই আপডেটটি রিলিজ হয়ে যাবে এবং আমরা অনেকেই অজান্তে ভুলভাবে আপডেটটিকে করে ফেলবো, যার কারণে আমাদের ফোনে অনেক রকম সমস্যা দিতে পারে। বিশেষ করে এমন কিছু ভুল আছে যেগুলো করলে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব আপডেট করার আগে এবং আপডেট করার পরে কোন কাজগুলো করতে হবে এবং কোন কাজগুলো একেবারেই করতে হবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই আপনার ফোনে যখন নতুন iOS update আসবে, আপনি দেখবেন আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে স্টোরেজ খালি আছে কিনা। কারণ যদি স্টোরেজটা পর্যাপ্ত পরিমাণে খালি না থাকে তাহলে সমস্যা দিতে পারে। যদি আপনার ফোনের আপডেটটি 5 জিবির মতন হয় তাহলে আপনি 6 থেকে 7 জিবি খালি করে নেবেন, এরপর এই আপডেটটিকে করবেন, না হলে স্টোরেজের কারণেও সমস্যা হতে পারে। এরপরে যে কাজ যেটা একেবারেই করা যাবে না, যার কারণে মূলত আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু সব থেকে বেশি হয়ে থাকে, সেইটা হচ্ছে আপডেট করার সময় আমাদের ফোনটাকে চার্জে লাগিয়ে আপডেট করা যাবে না। কারণ আমরা যখন ফোনটাকে আপডেট করি আমাদের ফোনটা এমনিতে একটু গরম হয় এবং যখন চার্জে লাগাবেন ফোনটা আরো বেশি হিট হবে। মূলত এই কারণে গ্রিন লাইন ইস্যু চলে আসে। তাছাড়া আপডেট করা অবস্থায় সরাসরি সূর্যালোক নিচেও নেওয়া যাবে না, কারণ অতিরিক্ত গরম হলে গ্রিন লাইন ইস্যু চলে আসবে। আমি আপনাদের সাজেস্ট করব সবসময় আপনারা আপডেটগুলোকে রাতে করবেন, কারণ রাতের ওয়েদারটা তুলনামূলক একটু ঠান্ডা থাকে এবং রাতের বেলা আমাদের ইন্টারনেট স্পিডও একটু বেশি থাকে। তাই আপনি সবসময় চেষ্টা করবেন রাতের বেলায় আপনার ফোনটাকে আপডেট করার। এর পাশাপাশি আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনার ফোনটাকে আপডেট করবেন আপনার ফোনে মিনিমাম 80 থেকে 90% চার্জ রাখতে হবে, কারণ আপডেট চলাকালীন সময় আপনার ফোনে যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে সমস্যা হতে পারে। আপডেট করার আগে আপনি এই কয়েকটা জিনিস যদি সুন্দর মতন ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপডেট করার পর আপনার ফোনে কোনো রকম সমস্যা দেখা দিবে না। এখন কথা বলি আপডেটটি করার পরে আপনার ফোনে যদি অনেক বেশি ল্যাগিং ইস্যু দেখা দেয়, আপনার ফোনে যদি ব্যাটারি ড্রেন ইস্যু একটু বেশি দেখা দেয় এবং আপনার ফোনে যদি অ্যাপ্লিকেশন ওপেন করার সাথে সাথে সেটা অটো ক্লোজ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? তো আপডেটটি করার পরপরই আপনি সর্বপ্রথম অ্যাপ স্টোরে গিয়ে আপনার সকল অ্যাপগুলোকে আপডেট করে নেবেন, কারণ নতুন iOS আপডেটের সাথে আপনার ফোনে থাকা অ্যাপগুলো অপটিমাইজ হয় না। এই কারণে মূলত একটু বেশি ল্যাগিং ইস্যু এবং ব্যাটারি ড্রেন ইস্যু দেখা দেয়। তো আপনি যখন সবগুলো অ্যাপকে আপডেট করে নেবেন আপনার ফোনে ল্যাগিং ইস্যু এবং ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে এবং সবথেকে বেস্ট হবে আপনার ফোনটাকে আপডেট করার পরপরই একবার রিসেট করে নেবেন। এর মাধ্যমে আপনার ফোনের নতুন iOS আপডেটটা আপনার ফোনের সাথে একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই কাজগুলো করার পরও যদি আপনাদের কোনো রকম সমস্যা দেয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আশা করি এই টিপসগুলো সুন্দর মতন ফলো করলে আপডেট দেওয়ার পরে এবং আপডেট দেওয়ার আগে কোনো রকম সমস্যা দেখা দিবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।